সাথে চম্পকনগরে রইল সহস্র সর্পে হাহাকার।
এবার তুই তাকিয়ে দেখ, হাতে আছে হেমতাল, হেমতাল দিয়ে তোর পালিয়ে গেছে, পালিয়ে গেছে। সেখানে বলেছ মায়া মেরেছ, দেখে মনে ভেবেছিস তোকে মা বলে এই শিবের মন্দিরে তোকে প্রতিষ্ঠা করে তোকে পুজো করবো। এইবার তুইও তাকিয়ে দেখ, সাদের চম্পা গোটা করে কোনোদিন তোকে যদি পাই তোর চলে বসতে ধরে রাজপ্রাসাদের গায়ে হাসিড়ে মারবো, তবে তোকে বসবে শিবের যদি কোনো একারে ভক্ত থাকে। চাঁদ সওদাগর কত ভয়ঙ্কর।
দেখতে দেখতে অনেকখানি বেলা হয়ে গেছি। না না, আমি আর অপেক্ষা করবো না, আমার পিতার বাসার কাছে আবার আমাকে চলে যেতে হবে। আমার কি
তাই তো আজ পিতা আমার বলেছিল আমার এই ভগ্নি আছে, নাম তার নেত্র চৌধুরী। না না, আমি দেরি করবো না, আমি ছুটতে ছুটতে যাবো আমার সেই ভগ্নির কাছে।
কে যেন আমাকে নেতৃত্ব বলে ডাকছে। না না, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কে কে আমাকে ডাকছে? কি আবার আমাকে ডাকছে? না তাহলে তো বলবো না। না, আমার মনে পড়েছে, আমার পিতা আমাকে বলেছিল আমার কাছে এক ভগ্নী আসবে, তাহলে কি সে আমাকে ডাকছে? না তাহলে তো বলে না, আমাকে দেখতে হবে সে কে।
আমাকে চিনতে পারছিস না?
না
আমি যে তোর দিদি।
দিদি, দিদি অমর করে খেদে খেদে আবার কাছে কিসের জন্য এসেছো দিদি?
আমি তোর কাছে কেন এসেছি জানি?
কেন দিদি কেন?
ওই আজ বলে রে,
দিদি, দিদি,
ওরে সখী নেত্র, তুই সে বড় যুক্তি দাতে বল, কেমন করে পূজা পাবো ওই চন্দ্রধরের কাছে?
দিদি গো, দিদি, তুমি পারলে না দিদি, পারলে না সেই চন্দ্রধরের রাজাটাকে বিষ ঢালে ঢালে দিয়ে পারে। সেই চন্দ্রের অপমানের বোঝা নিয়ে ছুটতে ছুটতে তুমি আমার কাছে, আর আমার বন্ধু মনে করিবে কাজ। বেশ দিদি বেশ, তাই যদি হয়ে থাকে দিদি, তাহলে শোনো আমার বন্ধু দিদি, এই মুহূর্তে চলে যাও চন্দ্রের পুষ্প উদ্যানে নিত্য বন করে নিয়ে এসো মহাজ্ঞানের মতো, তারপরে তোমায় বলে দেবো দিদি কেমন করে পূজা পাবে এই বিশ্ব চরাচরের মালিক।
ওরে সখী নেত্র, ওরে নেত্র, আমি এখন কেমন বেশি যাবো কন্যা রে?
ওকে দিদি, তুমি চলে যাবে এখন ইন্দ্রের কন্যা পারি যাও।
বেশ, তাই যদি হয় আজ তোর এই কথা মতো আমি ইন্দ্রের কন্যা বাড়ি যেতে রূপ ধরে আমি চললাম ওই পুষ্প মাঝি সুন্দরভাবে নৃত্য গীত করে আজ মনে প্রাণ সব কিছু সবে দেবে চন্দ্রধরের কাছেই। শুধু ওই মহাজ্ঞান মন্ত্রের আশায় আমি চললাম।
তাই তো আমি ইন্দ্রের কন্যা বাড়ি যেতে চলে এসেছি, কেউ আমায় চিনতে পারবে না। আমি সামনের দিকে এগিয়ে যাব, কই সেই রাজা কেমন করে আসি? আরে বাজিল যে ঘুমরো তালের সারা পায়, ঝঙ্কারে তোমায়, তাই তো গে যাই গে যাই বাজে ঘুমরু তালের সারা পায় ঝঙ্কারে তোমায়, তাই তো গে যাই বাজলো যে ঘুমরু। আরে কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। আরে কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। রং লেগেছে আখিতে, চাই না কিছু ঢাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। বাজিল যে ঘুঙুরু তালের সারা পা ঝঙ্কারে তোমায়, তাই তো গে যায় বাজলো যে ঘুঙুরু।
বাহ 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 বাহ, সুন্দরী, সুন্দর তোমার নৃত্য গীত সুন্দরী, বড় সুন্দরী, কি তব নাম, কোথায় তোমায় বসাতে আর কেন বসিয়াছ এই উদ্যান মাঝে?
বাড়ির কেউ একজন কে নেমে এসো।
রাজা, আমার পরিচয় তুমি শুনতে চাও রাজা?
বলো দেখি।
আমার নাম হলো ইন্দ্রের কন্যা পারিজাত।
কন্যা নাম তোমার পারিজাত।
হ্যাঁ রাজা।
বলো পারিজাত, কেন আসিয়াছ উদ্যান মাঝে?
বাড়ির কেউ একজন কে নেমে এসো।
রাজা, কেন এসেছি তুমি জানো রাজা? সুন্দর সুন্দর ফুল তুলেছি তোমার এই পুষ্পোদ্যান থেকে, মালা গেঁথেছি মনের মতন পাত্র পেলে তার গলে পরিয়ে দিয়ে স্বামী রূপে করিব বরণ।
তবে দূরে কেন সুন্দরী, এসো বড় কাছে, দাও তোমার প্রেম ভালোবাসা।
আরে
ও লিঙ্গ, বলো সুন্দরী, কে চাও তুমি?
রাজা,
সোনা, হীরা, মুক্ত কিংবা রাজ্যের অর্ধেক?
রাজা, আমার ওসব কিছু চাই না রাজা, শুধু একটি জিনিস চাই, তুমি দেবে রাজা।
আরে বলো বলো। চম্পকের রাজা আমি, পিতার নাম করে সারা ভরে আমার রাম ঘরে আমার কাছে আমার কেউ এসে ফিরে যায় রে। বলো তুমি কি চাও আমার কাছে?
কি চাই জানো রাজা? লোকমুখে শুনিয়েছি আছে তোমার কাছে মহাজ্ঞান মন্ত্র রাজা।
কে শুনে আছো? হ্যাঁ, আছে আমার কাছে মোহজ্ঞান মন্ত্র।
ওই মহাজ্ঞান মন্ত্র না আমার চাই রাজা।
সাহস কি করে হয়? চার সৌদাগরের কাছে হইতে চাস মোহজ্ঞান মন্ত্র? চাই না তোর প্রেম ভালোবাসা, এই মুহূর্তে ফিরে যা।
না, আমি সহজে যাব না। আমি রাজা নাচে গানে ভোলাবই, ও তুমি পারো কি গো চিনতে আমায়?
আরে চিনতে
ও তুমি পারো কি গো চিনতে আমায়?
ঠিক
আর জনম জনম ধরে বসে আছি পথ ছেড়ে শুধু তোমারই আশায়। রাজা, তুমি পারো কি গো চিনতে আমায়?
তাহলে কি?
তুমি পারো কি গো চিনতে আমায়? জনম জনম ধরে বসে আছি পথ ছেড়ে শুধু তোমারই আশা।
তাহলে কি?
পারো কি গো চিনতে আমায়? আর হৃদয়ে প্রেমের না পারি জ্বালাতে, না পারি তোমাকে আমি আজ ভুলে যেতে। হৃদয়ে প্রেমের না পারি জ্বালাতে, না পারি তোমাকে আমি আজ ভুলে যেতে। চাই না হারাতে আর তুমি যে শুধু আমার, চাই না হারাতে আর তুমি যে শুধু আমার, ভুল করো না সাথে চিনতে আমার।
তাহলে কি?
রাজা, তুমি পারো কি গো চিনতে আমায় তুমি পারো কি আমায়, জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে, শুধু তোমারই আশা।
বলো বলো।
পারো কি আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়।
বন্ধ করো, বন্ধ করো তোমার নৃত্য গীত সুন্দরী, তোমার জ্ঞান শুনে আজ আমি মগ্ন হয়ে গেছি সুন্দরী। শুধু শুধু তুমি আমায় ধরে দাও, তুমি আমার কাছে আসো, তুমি আমায় ধরে দাও।
রাজা, বললাম না আমি তোমাকে প্রেম ভালোবাসা আলিঙ্গন সবই দেবো, শুধু একটি জিনিস মহাজ্ঞান মন্ত্র চাই রাজা, চাই।
শুধু মজ্ঞান মন্ত্র, আর মজ্ঞান মন্ত্র, মজ্ঞান মন্ত্র যদি শোনাই গণ্য করে জনমের মতো দেবে প্রেম ভালোবাসা লিঙ্গ দূরে গেল।
হ্যাঁ হ্যাঁ রাজা,
এসো আমার কাছে, আর জনমের মতো শোনো মজ্ঞান মন্ত্র
আর এই হাতের মালা আমি তোমার গলে পরিয়ে দেবো রাজা।
দিয়ে দাও, এসো।
এসো এসো, দূরে কেন, এসো রাজা, এসো।
শুনলে তো, শুনলে তো মজ্ঞান মন্ত্র। এইবার তুমি আমায় ধরা দাও সুন্দরী, তুমি আমায় ধরা দাও সুন্দরী, তুমি আমায় ধরা দিচ্ছ না কেন? তুমি আমায় ধরা দাও, তুমি আমায় ধরা দাও। থানা বাজে কি দেখছে রে? ওরে ওরে শয়তানে, ওরে কেন মন্ত্র করলি হরণ? কোথায় পালাবে, কোথায় পালাবে রে শয়তানে? কবে মহাসাথে ও কেন মন্ত্র করলি হরণ? এইবার তুই তাকে দেখ, চন্ডী দেখেন তার দিয়ে ভাঙিব তোর পাজর। আমি কি দেখলাম? মায়াবিনী মনুষ্য পালিয়ে গেল, মজ্ঞান মন্ত্র নিয়ে পালিয়ে গেল। ওগো প্রভু শঙ্কর, ওগো বিনাদি ভগবান, না জানি তোমার আচরণে কতখানি অপরাধ করেছি দয়াময়, বলতে পারো দয়াময়। আজ কবে রে বসতে কেন পালিয়ে ফেললাম? কেন মন্ত্র দয়াময়, বলতে পারো দয়াময়। সূর্য উদয় হলো সর্বপ্রথম তোমার আচরণে ভক্তির প্রণাম জানিয়ে তারপরে জল গ্রহণ করি দয়াময়। কিন্তু আমার এমনই কেন হলো বলে দাও দয়াময়। ওগো দয়াময়, শত কোটি প্রণাম জানিয়ে আজ তোমায় বলছি দয়াময়, শুধু এই অধমকে তুমি ক্ষমা করে দিও দয়াময়, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
ওরে সখী দেখো, তোর কথা মতো আমি মহাজন মন্ত্র হরণ করেছি, এবার আমি বুঝে পাবো তো বল না তো।
বলো দিদি। ওগো দিদি, তোমার পূজার প্রচার এখনো দেরি আছে।
দেরি আছে বলে তো।
হ্যাঁ দিদি, হ্যাঁ, তুমি এখন চলে যাও রানী সনকার ভবনে।
সরকার ভবনে
হ্যাঁ, সনকাকে করতে বলবি রন্ধন পূজা।
রন্ধন পূজা,
রন্ধন পূজার সাধারি পান্তাতে দিয়ে আসবে তোমার কালীকুটু বেশ। দেখবো রাজা চন্দ্রধর কেমন করে তোমার হস্তে যেন পূজা না দেয়।
আমি কেমন বেশি যাবো ওই সরকার ভবনে?
তুমি মাসের রূপ করিয়া ধরো, ধীরে ধীরে চলে যাও সনকার ভবনে।
বেশ, তুই আমাকে সুন্দর করে সাজিয়ে দে।
এসো দিদি, এসো।
আয় না তো, তাই তো আজকে তোর কথা মতো আমি মাসিরাও ধারণ করে আমি যাবো ওই সরকার ভবনে। ওই আজ মাসির রূপ আজ ধরে চলে দেবী বিশ্ব হরি গো।
মাসি রূপে চলে মনসা সনকারে ভবনে গো, মাসি রূপে যায় মনসা।
আজ ধীরে ধীরে চলো।